রুই মাছ তো কতভাবেই না রেঁধেছেন, একবার এভাবে রেঁধে দেখুন, বাসার সবাই আপনার ফ্যান হয়ে যাবে এই রান্নাটি যদি আপনি একবার বানিয়ে তাদেরকে খাওয়ান। আসসালামু আলাইকুম, welcome Pannas ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে। আজকে আমরা রান্না করব রুই মাছের কালিয়া। এখানে আমি রুই মাছের কয়েকটা বড় বড় পিস নিয়ে নিলাম। আপনারা চাইলে আরেকটু ছোটও করে নিতে পারবেন, বাট আমি এটা বড় পিসটাই প্রেফার করলাম, দেখতে ভালো লাগে। মাছগুলো ধুয়ে ভালোভাবে পানি ছাঁকতে রেখে দিবেন দশ পনেরো মিনিট, তাহলে কিন্তু এর মশলাগুলো ভালোভাবে ঢুকে। অনেক সময় মাছগুলো ভালোভাবে ড্রাই না করার কারণেও কিন্তু মশলা ভালোভাবে এর মধ্যে ঢুকতে চায় না, পানির সাথে মিশে সব মশলাগুলো পড়ে যায়। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি প্রায় দুই চামচের মতো কাশ্মীরি লাল মরিচ। সবকিছু ভালোভাবে মাখিয়ে আমি পনেরো মিনিটের জন্য মেরিনেট করতে রেখে দিব। পনেরো মিনিট পর আমি একটা প্যানের মধ্যে তেল গরম করে মাছ দিয়ে দিব। অবশ্যই চুলার ফ্লেম কিন্তু মিডিয়ামে থাকবে, অতিরিক্ত হাই ফ্লেম করতে যাবে না, নাহলে মাছ পুড়ে যাবে। মাছগুলোকে পাঁচ মিনিট করে উল্টে পাল্টে ফ্রাই করে তুলে নিলেই হবে। মাছ ফ্রাই করার সময় অবশ্যই চিমটি ব্যবহার করবেন, তাহলে মাছগুলো ভেঙে যাবে না। মাছ ফ্রাই করে তুলে সেই একই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। এতে কিন্তু এর ফ্লেভার আরও বেশি এনহ্যান্স হবে ইনশাল্লাহ। পেঁয়াজ আমি বড় সাইজের দুইটা নিয়েছি, একটু ভালোভাবে সটে করে নিয়ে এবার এতে অ্যাড করে দেবো আমি গরম মশলা। এই সকল গরম মশলা দিয়ে আমি আবারও কিছুক্ষণ সটে করে নেব। এবার এতে অ্যাড করে দেবো এক চা চামচ চিনি। এই চিনির ফ্লেভারটা কিন্তু পেঁয়াজের সাথে ডিসলভ হয়ে খুব ভালো একটা ফ্লেভার নিয়ে আসবে। অ্যাড করে দেবো রসুন বাটা তিন টেবিল চামচ এবং আদা বাটা এক চা চামচ। মাছের রেসিপিতে আদা দেয় না, কিন্তু এটা যেহেতু রুই মাছের কালিয়া তাই আমরা এক চা চামচ আদা বাটাও এখানে ব্যবহার করব। পাঁচ সাত মিনিটের মতো ভালোভাবে কষিয়ে এখানে অ্যাড করে দেবো দুইটা ব্লেন্ড করা পেঁয়াজ। এতে কিন্তু এর গ্রেভিটা আরও বেশি ভালো হবে। মশলা ভালোভাবে যখন কষে আসবে তখন এতে অ্যাড করে দেব এই সকল স্পাইসেস। সব কিছু মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে এতে অ্যাড করে দেবো সামান্য পানি। সামান্য পানি দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নিব। মশলা থেকে তেল যখন উপরের দিকে উঠে আসবে তখন আমি এতে অ্যাড করে দেব টমেটো পিউরি। আমি এখানে প্রায় পাঁচটার মতো টমেটোকে ব্লেন্ড করে পিউরি করে নিয়েছি। এই মাছের কালিয়াটা আপনি যত কষিয়ে রান্না করবেন মশলাগুলোকে, এটার টেস্ট কিন্তু ততই বাড়তে থাকবে। মশলাগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না পর্যন্ত কালার চেঞ্জ হয়ে এমন একটা সুন্দর কালার আসবে। মশলা কষে এলে আমি এতে হাফ কাপ টক দই দিয়ে দিব। টক দই দেওয়ার সময় চুলার ফ্লেমটা বন্ধ করে দিবেন, কারণ অতিরিক্ত গরমের মধ্যে আপনি যদি টক দই দেন তাহলে এটা কিন্তু সাথে সাথে ফেটে যাবে এবং কেমন একটা ছিটে ফোটা টাইপের হয়ে যাবে দইগুলো। সো এই টিপসটা কিন্তু অবশ্যই আপনি ফলো করবেন সুন্দর একটা গ্রেভির কালার পেতে হলে। মশলা কষিয়ে দেখতে পাবেন এর উপরে তেল উঠে গিয়েছে, তখনই এতে অ্যাড করে দেবেন ভেজে রাখা মাছগুলো। মাছ দেওয়ার পর এখানে সামান্য পানি অ্যাড করে দেবেন, অতিরিক্ত পানি এখানে অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এরপরে দশ থেকে বারো মিনিটের জন্য এটা দমে তুলে দিবেন। দেখবেন উপরে খুব সুন্দর একটা গ্রেভির কালার চলে এসেছে আর মাছগুলোও কিন্তু খুব সুন্দর মাখা মাখা হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য ঘি। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন দেখতে পাবেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং এতে অ্যাড করে দেবো এক চা চামচ গরম মশলা। গরম মশলাগুলো ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নেব। যখন সবকিছু একসাথে ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন লাস্টে এতে অ্যাড করে দিব ধনিয়া পাতা। এতে কিন্তু এর স্বাদ এবং ঘ্রাণ সবকিছুই দ্বিগুণ হয়ে যাবে। জাস্ট এটা ফাইনাল লুকটা দেখুন, এত সুন্দর, এত সুন্দর একটা গ্রেভি আর এত সুন্দর একটা কালার হয়েছে। রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে do subscribe and follow me. আসসালামু আলাইকুম।